এখানে একটা ডিজাইন, অনলাইনে সবচেয়ে ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
ও ভাই, এটা কি বাইর করছেন ভাই?
বাংলাদেশের সবচেয়ে ভাইরাল ডিজাইন, চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারে। দেখেন ওড়নাটা সম্পূর্ণ ফ্রি সাইজ, কালার, দুইটা কালার, তিনটা কালার, শত শত ডিজাইন রয়েছে এবং সবগুলো ডিজাইন সব কালার যেখান থেকে নেন চারশো আশি টাকা। এই যে দেখেন, এগুলো সব চারশো আশি টাকায় দিচ্ছি, ছয়শো বিশ টাকায় দিচ্ছি আপনাদেরকে এগুলো দেখেন।
জমজম এটা না?
জি, জমজমে ছয়শো বিশ, অনলি ছয়শো বিশ টাকা।
এগুলা
এই যে দেখেন, এরকম হাজার হাজার শত শত ডিজাইন কালার রয়েছে। অফার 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 নিয়ে আজকে দিব সমস্ত থ্রি পিস, বাংলাদেশের সব থ্রি পিস ফ্রি দিয়ে দিব, এক সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো।
সম্পূর্ণ ফ্রিতে দিবেন ভাইয়া? কেমনে কি ভাই ফ্রি দিবেন মানে বুঝলাম না কিছু। এতগুলো থ্রি পিস নিয়ে দাঁড়ায় আছেন, অনেক চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি ভাই, ফ্রি দিবেন?
জি জি সব ফ্রিতে দিয়ে দেবো আজকে।
আচ্ছা
আপনি ভিডিওটা কন্টিনিউ করেন, লাস্টে আমি ফ্রি সব বলে দেবো কিভাবে ফ্রি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, যদি আসতে হয় এই ফ্রি আইটেমগুলোর জন্য কিভাবে আসতে হবে বলেন, লোকেশনটা বলেন একটু ভাইয়া।
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা,
আপনি এই সরাসরি ভুলতাতে আইসা গাউসিয়াতে বললেই চিনব। ভুলতা গাউসিয়া আপনার দোকান আস, দোকানের ঠিকানা বনলতা ফ্যাশন, এই একশো এক নাম্বার দোকান, দোতলাতে।
হুম হুম, একশো এক নাম্বার দোকান।
ঠিক, জি
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তাহলে হচ্ছে যে আপনার সারা বাংলাদেশে কন্ডিশন কুরিয়ার করে থাকেন ভাইয়া?
জি জি জি।
আচ্ছা, ওকে।
আমি যেটা থ্রি পিস যদি আপনাকে খুলে দেখাই, আপনি সমস্ত বাংলাদেশ আপনি কুরিয়ার নিতে পারবেন। আপনি যে কোনো জেলা থেকে, যে কোনো জায়গা থেকে আপনার সাথে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
মাল হাতে পেয়ে তারপর আপনি টাকা দিবেন। এই থ্রি পিস গুলো হচ্ছে আপনার এখন এখন বাংলাদেশের সবচেয়ে ভাইরাল ডিজাইন। এগুলো আপনার চারশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো আশি টাকা। এই রেট গুলো হচ্ছে চারশো আশি।
সবচেয়ে ভাইরাল ডিজাইন এগুলো, হ্যাঁ, চারশো আশি করে দিচ্ছেন।
জি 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 চারশো আশি করে দিচ্ছি। এবং সমস্ত থ্রি পিস গুলো পাবেন আপনি আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না এবং সাড়ে তিন গজ বডি, ফ্রি বডি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো ভাই কি থ্রি পিস বলে এটা?
এগুলো পেটেল জমজমের কালামকারী বলে।
পেটেল জমজম কালামকারী।
জি জি জি
ওকে, চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি।
জি।
ওকে,
এর ওড়নাটা যদি দেখাই, আড়াই গজ ওড়না আছে, দেখেন ওড়নাটা।
বাহ, বিশাল বড় ভাই, আড়াই গজ পুরা।
জি জি, পুরো আড়াই গজ আছে ওড়না।
আচ্ছা আচ্ছা, ওকে।
ওড়নাটা দেখেন, সালোয়ারটা হচ্ছে এরকম, পুরো আড়াই গজ সালোয়ার আছে।
সালোয়ার কি আড়াই গজ থাকবে?
জি, পুরো আড়াই গজ সালোয়ার আছে।
আচ্ছা, অনেক সময় সালোয়ার কাপড়টা নাকি ভালো বলে অনেকেই বলে ভাই, আসলে এই কাপড়টা কি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে না?
জি, অনেক ভালো ভাই, সুতি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এবং এক জি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কষে গ্যারান্টি দিচ্ছেন নাকি ভাইয়া? আচ্ছা,
আপনি এই বানানোর পরে টাকা সব মজুরি সব ফেরত দিয়ে দেবো রং গেলে।
তাই?
এর আমার চারটা কালার আছে, কালার গুলো যদি দেখেন, এই চারটা কালার, এই একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, সব মিলে চারটা কালার হবে।
জি, চারটা কালার হবে। এই যে একটা কালার যে আপনি বডি।
আচ্ছা, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে।
জি জি জি, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
ওকে, আচ্ছা, আমি আরো একটা চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি, ইয়েলো কালার।
একটা ডিজাইন দেখেন, এই যে চারটা ডিজাইন।
বাহ, অস্থির ভাই এটা।
জি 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 জি
নিচের কাপড়টা কি স্লিভসের কাপড় থাকবে না? ওকে, সম্পূর্ণ ফুল ফ্রি সাইজ থাকবে না এটা ভাই?
জি, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং সবার হবে।
সবার হবে।
ওনার হচ্ছে সেম বরাবরের মতোই, আড়াই গজ ওড়না থাকবে এবং আড়াই গজ সালোয়ার থাকবে, এক কালার সালোয়ার থাকবে।
হুম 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 আচ্ছা, চারশো আশি টাকা।
জি, চারশো আশি টাকা। প্রত্যেকটা থ্রি পিসে আপনি চারশো আশি টাকা করে, চারশো আশি, চারশো আশি, চারশো আশি।
আচ্ছা, মানে যা দেখতে পাচ্ছি স্ক্রিনে সবগুলো হচ্ছে চারশো আশি টাকা করে পাবো আজকে আমরা।
জি দেখেন, জি চারশো আশি টাকা করে পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে জমজমের কালামকারী বলেন না?
জি, জমজমের কালামকারী বলে।
অসাধারণ কিন্তু, হ্যাঁ, ডিজাইনগুলো।
জি, এই ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট।
আচ্ছা, সম্পূর্ণ ফুল ফ্রিজ।
ব্যাক পার্টটা ওকে, hundred percent colour guarantee দিচ্ছেন।
জি, এটা চারটা colour, hundred percent colour guarantee.
হুম হুম
এটার মধ্যে এই যে সালোয়ার হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার এবং জি বড় পাঁচ হাত নামাজ।
আড়াই গজ সালোয়ার এবং পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে।
জি জি জি।
ওকে,
এবং এটার মধ্যে চারটা কালার আছে, কালারগুলো দেখেন, চারটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, ঠিক আছে।
চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে আমরা কালার পেয়ে যাব।
জি, এবং আপনার এরকম আমার কাছে আরো এরকম শত শত ডিজাইন রয়েছে এবং সবগুলো ডিজাইন সব কালার যেখান থেকে নেন চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
মানে এখানে যে এখান থেকে শুরু করে দেখতে পাচ্ছি আপনার ওই পর্যন্ত সবগুলো চারশো আশি টাকা করে।
জি, চারশো আশি টাকা।
যদি কেউ আসে এখানে যে দুই এক পিস চাইলেও আপনারা পাইকারি রেটটা দিবেন আপনারা, না?
জি জি জি, এই যে দেখেন,
আচ্ছা, অসাধারণ কিন্তু ডিজাইনগুলো। হ্যাঁ, এটা হচ্ছে জমজমের কালামকারি বললেন না?
জি জি, জমজমের কালামকারী এবং এক নাম্বারটা বুঝছেন, সবচেয়ে ভালো কোয়ালিটির আমরা দিচ্ছি সমগ্র বাংলাদেশ।
ওকে, সবচেয়ে ভালো কোয়ালিটিটা চারশো আশি টাকা পাচ্ছেন আপনারা কালামকারি।
জি, এটা ব্যাক,
এবং এগুলো কিন্তু যে আপুরা আছেন বাসা বাড়িতে বিজনেস করছেন অনলাইনের মাধ্যমে, তারা কিন্তু চাইলে দুই চার পিস নিয়েও কিন্তু আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন।
জি জি জি, এটা ব্যাক পার্টের কাপড়টা, এটা সালোয়ারটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা এক নাম্বারটা একবার।
ওকে, আচ্ছা, সালোয়ার কাপড় হচ্ছে আড়াই গজ থাকবে এবং পাঁচ হাতে একটা ওড়না থাকবে একটা।
জি জি, ওড়নাটা হচ্ছে, জি জি
আচ্ছা, এবং প্রত্যেকটার হচ্ছে চারটা করে কালার থাকবে।
জি, এই চারটা কালারটা একটু দেখেন, এই কালারগুলো হচ্ছে মাস্টার কালার এন্ড আপনার রেড কালার, লাল কালার আর কি।
হুম হুম আচ্ছা, ওকে।
একটা ডিজাইন যদি দেখেন, এই দেখেন একটা ডিজাইন, অনলাইনে সবচেয়ে ভাইরাল ডিজাইন ভাই, দেখেন।
ও ভাই, এটা কি বাইর করছেন ভাই? একেবারে পুরো আগুন কালেকশন ভাই, এটা অসাধারণ দেখা যাচ্ছে।
জি ভাইয়া,
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা চারশো আশি টাকা,
জি, সব চারশো আশি, আপনি সমস্ত সব দিয়ে দেবো আজকে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা এবং সম্পূর্ণ ফুল ফ্রি সাইজ কিন্তু এটা।
জি জি
আপনারা যত হেলদি আপুর হন সবার পারফেক্টলি হয়ে যাবে।
জি, এই যে সেলারের কাপড়টা হচ্ছে এটা, এটা ওড়নাটা হচ্ছে এটা, এবং এগুলো হচ্ছে এর মধ্যে আপনি এই যে এই পাশে যদি দেখেন, এগুলো সব চারশো আশি টাকায় দিচ্ছি।
আচ্ছা, এগুলো হচ্ছে সালোয়ার। ওকে, আচ্ছা, এই স্তূপটা দিচ্ছেন চারশো আশি টাকা দিচ্ছেন।
জি জি জি, এগুলো সব চারশো আশি টাকায় দিচ্ছি,
মানে দেখেন দর্শক কি বলবো, হাজার হাজারে কালেকশন কিন্তু আপনার পেয়ে, এবং ডিজাইনের কিন্তু আপনার প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে আপনার কালার পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইসে কিন্তু পাবেন, সম্পূর্ণ হোলসেল প্রাইস এটা না,
হোলসেল প্রাইস ছয়শো বিশ টাকায় দিচ্ছি আপনাদেরকে এগুলো দেখেন।
জমজম এটা না,
জি, জমজমে ছয়শো বিশ টাকায় দিচ্ছে।
ছয়শো পিস টাকা পাচ্ছি আমরা জমজম থ্রি পিসের কালেকশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অঙ্কশ গ্যারান্টি।
জি জি, আমার কাছ থেকে নিয়ে আপনার যারা অনলাইনে মাল বিক্রি করে তারা আমার কাছ থেকে নিয়ে মাল অনেকে বিক্রি করতেছে।
আচ্ছা, এটা কি অরিজিনাল জমজম ভাইয়া নাকি?
অরিজিনাল জমজম এটা একবারে অরিজিনাল জমজম একটা ডিজাইন আপনাকে খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে, এবং এগুলো এই জমজমের হচ্ছে যে এগুলো সবই জমজম, এর একের মধ্যে যা দেখতে পারতেছেন এগুলো সবই জমজম।
সব হচ্ছে জমজম কালেকশন এগুলা, প্রত্যেকটা ছয়শো বিশ টাকা করে।
ছয়শো বিশ, অনলি ছয়শো বিশ টাকা করে। জি, সব ছয়শো বিশ। এখান থেকে আপনি কালার বাইসা যেখান থেকে মনে চায় ওইখান থেকে নিতে পারবেন, সব ছয়শো বিশ।
আচ্ছা, সব হচ্ছে ছয়শো বিশ টাকা করে।
হ্যাঁ, ছয়শো বিশ টাকা করে।
ওকে, তাহলে আমরা একটা কালেকশন জাস্ট দেখাই।
এই যে দেখেন
ও মাই গড, চমৎকার কালেকশন কিন্তু। হ্যাঁ, অরিজিনালি কিন্তু জমজম কালেকশন পাচ্ছি আমরা। ছয়শো কত বললেন যেন ভাইয়া?
ছয়শো বিশ।
ছয়শো বিশ টাকায়।
জি, ছয়শো বিশ টাকা করে পার পিস।
ফ্রন্ট এবং ব্যাক পার্ট একই থাকবে প্রিন্ট।
জি জি, ফ্রন্ট এই যে ব্যাক পার্ট।
আচ্ছা আচ্ছা, নিচের কাপড়টা কিন্তু আপনারা স্লিপসের কাপড়টা পেয়ে যাবেন।
জি, এগুলো হচ্ছে আপনার হোলসেল রেট এবং এগুলোর মধ্যে আপনার কালার ডিজাইন রয়েছে শত শত।
ওকে,
এই ডিজাইনটার মধ্যে সালোয়ারের কাপড় হচ্ছে পুরো আড়াই গজ এবং আপনার অন্য কাপড়টা হচ্ছে পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
হুম হুম পাঁচ হাতে নামার জন্য।
জি, এর মধ্যে কালারগুলো দেখাই দেন একটু কষ্ট করে।
ওকে,
এই যে একটা কালার, এই যে দুইটা কালার, এই তিনটা কালার, এই চারটা কালার, এই পাঁচটা কালার। এর প্রত্যেকটা ডিজাইন পাঁচটা করে কালার।
সব মিলে মানে জমজম তো প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার পাবো আমরা, এবং ডিজাইনের অভাব নাই এক কথা।
জি জি, প্রত্যেকটা পাঁচটা করে কালার, ডিজাইন হাজার হাজার ডিজাইন আছে।
জাস্ট আমি আপনাদেরকে ভিউয়ার্স দেখিয়ে দিই যে কত কত ডিজাইন কিন্তু ভাইয়ের এখানে আছে, আপনারা কোনটা নেবেন ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাঁচটা করে কালার পেয়ে যাবেন এবং সর্বনিম্ন চার পিস না সুবিধা আছে আপনার এখান থেকে।
জি, চার পিস নেওয়ার সুবিধা আছে। আমি ডিসপ্লেতে নাম্বার দিয়ে দেবো, আমরা ওইখানে হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করে আপনি আমার এখানে আইসা পড়তে পারেন।
হুম, চাইলে হচ্ছে যে যে কোনো ভাইয়া হোক আর আপুর হোক চার পিস নিয়েও ব্যবসাটা স্টার্ট করতে পারবে।
জি জি, এরকম হাজার হাজার শত শত ডিজাইন কালার রয়েছে। আপনি যদি এগুলো নিতে চান তাহলে আমার দোকানে এসে পড়েন। দোকানের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এবং আপনার এই যে এদিকেও ডিজাইন আছে দেখেন, আপনি এখানে দোকানে এসে নিতে চাইলে আপনি দোকানের ঠিকানা মতো দোকানে চলে আসবেন। আর যদি আপনি হোয়াটসঅ্যাপে অনলাইন নিতে চান হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, আমি আপনার সমগ্র বাংলাদেশ আপনাদেরকে দিয়ে দেবো।
তো ভিউয়ার্স দেখানোর চেষ্টা করলাম বনলতা ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু সবসময় একটু ছোট করে ভিডিও করে আপনার ধারণা দেওয়ার চেষ্টা করি যে এখানে ভাইদের কি কি ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু জমজমের যে কালেকশন দেখতে পাচ্ছেন, জমজম হচ্ছে কালামকারি, মাত্র চারশো আশি টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইসে। কিন্তু কেউ যদি চান যে আপনার দু চার চার পিস নিয়েও কিন্তু আপনারা চাইলে বিজনেসটা স্টার্ট করতে পারবেন। পাশাপাশি হচ্ছে এখানে জমজম কালেকশন মাত্র কিন্তু ছয়শো বিশ টাকায়। অসংখ্য অসংখ্য কালেকশন কিন্তু জমজমের মধ্যে আছে। তারপরে হচ্ছে এখানে কালামকারি, মানে এক কথায় যারা হোলসেল থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অথবা এই মুহূর্তে করছেন, তারা কিন্তু সঠিক সন্ধানের অভাবে ভালো করে বিজনেসটা করতে পারেন না। তারই ধারাবাহিকতা থেকে আজকে আপনাদেরকে নতুন আরও একটা সন্ধান দেওয়ার চেষ্টা করলাম, যেখান থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিস নিয়ে লাভবান হতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।